আসসালামু আলাইকুম। সেদিন ছাদে আমি আপুর জন্য পেয়ারা নিয়ে গেছিলাম, আর বরাবরের মতোই সে বসে বসে পড়ছিল। হ্যাঁ, দেখতে দেখতে ঠিক পনেরো দিন হয়ে গেল আপু চলে যাওয়া। তাই ভাবলাম আজকে আপুর বিদায়ী ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। যাওয়ার আগের দিন থেকে ফাইনাল সি অফ পর্যন্ত পুরোটাই থাকবে এই ভ্লগে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সেদিন ওয়েদারটা কতই না জানি সুন্দর ছিল। আমরা সবাই একসাথে ছাদে উঠেছিলাম, কারণ আমরা জানতাম প্রতিদিন বিকালের মতো আর হয়তো ছাদে ওঠা হবে না, কারণ আমার বোন না থাকলে আমি ছাদে একদমই কম উঠি বা উঠিই না বলা যায়। মাঝে মধ্যে ওঠা হয় গাছের যত্ন নেওয়ার জন্য। তোমরা আমার অনেক ভিডিওতে আমাদের ছাদের পরিবেশটা দেখেছো, কিন্তু আমি তোমাদের আবার দেখাবো, কারণ সেই দিন আসলে আকাশ বলো, ওয়েদার বলো, সব কিছু অনেক সুন্দর ছিল। আর এটা কোন সময়ের ভিডিও জানো? যখন ওই তো থেমে থেমে বৃষ্টি হতো, ঠিক ওই সময়ে। অ্যান্ড I hope so এই বেবিটাকেও তোমরা চিনো যে এটা কে হতে পারে। তো দেখো, এই হচ্ছে ড্রাগন গাছের অবস্থা। অনেক দিন পেস্টগুলো ক্লিয়ার করা হয়নি, আসলে সময়ও পাই না, আর আপু আসলে তো বাসায় খুবই বেশি ব্যস্ত হয়ে যায়, এর জন্য গাছের দিকে ওইভাবে মনোযোগ থাকে না। তারপরেও গাছে আর কি ফুল আসছে। সন্ধ্যার আগ দিয়ে আমরা দুই বোন এখানে একটু একসাথে হাঁটছিলাম। আসলে এরকম টুইন ভিডিও আমরা অনেক অনেকবার করেছি, হয়তো আপ করা হয়নি, কিন্তু ভালো লাগে। বাট সেই দিন স্টেপগুলো কেন জানি মিলতেছিল না একে অপরের সাথে। বিকালে যেহেতু আমরা সবাই একসাথে ছাদে উঠেছিলাম, সবাই একসাথে আড্ডা দিলাম, এই করতে করতে সন্ধ্যা লেগে গেল। রাতে আপুর হালকা কিছু প্যাকিং ছিল, এই তো বাংলাদেশি ফুড যেগুলো সে সবসময়তে যাওয়ার সময় নিয়ে যায়। প্যাকিং করে পার্স ঠিক করে ঘুমাতে ঘুমাতে অনেক রাত। তারপরে এই তো সকাল হয়ে গেল। সকাল মানে একদম সকাল, এখানে মেবি সাড়ে পাঁচটা বাজে, না সাড়ে পাঁচটার একটু পরেই হবে, কারণ চারিদিকে মোটামুটি ভালোই আলো হয়ে গেছিলো। সবাই যে যার মতো রেডি হচ্ছিল, কিন্তু আমি সবার আগে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে এই শর্টগুলো নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, ওঠার পর দেখি যে সকালটা কত সুন্দর। আর সম্রাট এখানে ডিউটি শেষ করে হয়তো যাচ্ছিল খাবারের খোঁজে অন্য কোথাও। তো দেখতে দেখতে অটো চলে আসলো। অটোতে যেহেতু লাগেজ অনেকগুলো ছিল, আমার ছোট ভাই অটোর মধ্যে লাগেজ সাজাচ্ছিল। আর আপু চলে যাওয়া উপলক্ষে বাসায় বেশ কিছু গেস্ট আসছিল, তো সেক্ষেত্রে বিদায় পর্বটা একটু লং হয়েছিল, কারণ সবাই তো আসলে স্টেশনে গিয়ে সি অফ করতে চাচ্ছিল না, বয়স্ক মানুষজন ছিল। এইসব সি অফ করতে করতে আমরা রওনা দিয়ে দিলাম মোটামুটি সাড়ে ছয়টার পরে। বাসা থেকে স্টেশন খুব একটা বেশি দূরে না, তবে যেহেতু সকালে কোনো গাড়ি ঘোড়া ছিল না, ফাঁকা, দশ পনেরো মিনিটের মাথাতেই আমরা চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে দেখি যে অনেক মানুষ। আসলে যখন আমরা ঘুমাই তখন মনে করি যে আমাদের মতো সবাই ঘুমাচ্ছে, বাট স্টেশনে এসে মনে হচ্ছে যে কোনো মানুষই ঘুমাচ্ছে না, সবাই হচ্ছে ট্রেন ধরতে এসছে। স্টেশনে মোটামুটি ভালোই মানুষ ছিল। এর মধ্যে আমি কিছু শর্টস নিচ্ছিলাম, যদিও আমার পাবলিক প্লেসে ক্যামেরা ধরে থাকতে খুবই লজ্জা লাগে। আসলে লজ্জা পাওয়ার তেমন কোনো কিছুই নাই, কারণ এখন প্রায় প্রতিটা মানুষই প্রতিটা জায়গায় গেলে ভিডিও করতে পছন্দ করে। কিন্তু কেন জানি আমার মনে হয় যে সবাই মনে হয় আমার দিকে তাকাচ্ছে, এটা হচ্ছে আমার জড়তা কাইন্ড অফ।
তো যাই হোক, এই তো একদম ট্রেন আসার সময়তেই আমরা স্টেশনে গিয়ে পৌঁছাই। মোটামুটি দুই তিন মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে এমন। এই জায়গাতে গিয়েও আমি আপুর সাথে বেশ কয়েকটা শর্ট নিই। সব শর্টগুলো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ প্যাটার্নগুলো সেম সেম। আর এখানে আমরা একটু বসছিলাম, কারণ অনেক ব্যাগ ট্যাগ টেনে আনতে হয়েছিল। আর এটা ছিল অন্য একটা ট্রেন, যেটা আগে ছেড়ে দিল আর কি। তো এটাও তোমাদেরকে একটু দেখালাম, মেবি এটা খুলনাগামী ট্রেন হতে পারে, আমার সঠিক মনে নাই। ব্যাপার হচ্ছে যে ট্রেনের যেটা ইঞ্জিন থাকে, ইঞ্জিন চেঞ্জ করার ব্যাপারটা ছোটোবেলা থেকে দেখতে খুবই বেশি ইন্টারেস্টিং লাগে। তো এখানে আমি পুরো ভিডিওটাই করার চেষ্টা করছিলাম যে ইঞ্জিনটা পেছন থেকে কীভাবে সামনে নিয়ে যাই, কিন্তু পরে দুঃখের বিষয় দেখছি যে ভিডিওটা করা হয়নি। তো এইসব দেখতে দেখতে আপুর যেটা ট্রেন সেটা চলে আসলো। ও এই ট্রেনটা এসে রাজশাহী স্টেশনে মেবি পাঁচ মিনিট মতো থামে। তো সবাই এখানে ধীরে সুস্থে উঠতে পারছিল। তো আমি ট্রেন আসার ভিডিওটা একটু নিলাম। চাপাই থেকে আসছে, মোটামুটি ফাঁকা ছিল, কিন্তু মানুষজন এত বেশি ছিল, মানে মনে হচ্ছে প্ল্যাটফর্মের সব যাত্রীগুলোই হচ্ছে ঢাকাতেও যাবে, এত ভিড় এত সকালে। পরবর্তীতে আমার ছোট ভাই এই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছে আর কি, কারণ আপুকে ফাইনাল সি অফ করতে এয়ারপোর্টে আমি যেতে পারিনি, আমার যেহেতু ক্লাস শুরু হয়ে গেছে সেজন্য। তো পরে যা দেখলাম সিরাজগঞ্জের যে ইয়েগুলো আছে, যে চলন বিলগুলো আছে, ওগুলো নিয়ে এবার প্রচুর পানি হয়েছে, কারণ এবার তো মানে প্রায় পুরা বর্ষা সিজনটা বৃষ্টির উপরে ছিল। তো পরে ভাবলাম আসলে না গিয়ে মিস হয়েছে। ট্রেনের মধ্যে থেকে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, অনেকে মাছ টাছ ধরে, সব কিছু ডুবে যায়। তো যাই হোক, তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আসলে আমার বোনের সাথে আমার বেড়ে ওঠা একদম টুইনের মতো। আমরা ছোটোবেলা থেকেই সবাই জানতো যে আমরা হচ্ছে টুইন। আমরা প্রতিটা কাজ, স্কুল, পড়াশোনা, হোমওয়ার্ক সব কিছু একসাথে করতাম, যদিও আমরা ক্লাস কখনো একসাথে পড়তাম না, আগা পিছা পড়তাম। যাই হোক, এর জন্য হয়তো আপুকে অনেক বেশি মিস করি। তোমরা ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম।